আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজার হাজার শুকরিয়া। দেখেন, একটি প্রথমেই কথা বলবো আপনাকে, যে চেষ্টা করে সে হেরে যেতে পারে, আর যে চেষ্টা করে না সে আগেই হেরে যায়। আজকে আমার ইউটিউব চ্যানেলের 10,000 সদস্য প্রিয় ভাই আমার সাথে আছে। দেখেন, এটি আমার ব্যাপার নয়, আল্লাহ দিয়েছে, তার জন্যে এই 10,000 ভাই আমার সাথে আছেন। তো এর জন্যে অনেক অনেক হাজার হাজার আল্লাহর কাছে শুকরিয়া যে হয়তো আমার অনেক কথা, হয়তো কোরআন হাদিসের কথা আমি বলি বা আপনাদের কাছে সঠিক জিনিসটা বলি। তো এতটুকুন বলবো ভাই, আমার জানা মতে আমি কখনো অহেতুক কথাবার্তা বলি না। হয়তো শর্ট যেগুলো ভিডিও বলি সেগুলিতেও আপনি দেখবেন, আমি বলি যে আল্লাহ যদি দোয়া কবুল করে আর আপনি চেষ্টা যদি রাখতে পারেন তাহলে হবে। তো আমি চেষ্টার কথা এই জন্যে বললাম যে আমি অনেক দিন থেকে ইউটিউবে আছি, অনেক তো মানুষ কটাক্ষ করে, বলে যে এই মুখ হারাম তমুক হারাম। আসলে হালাল হারামের ব্যাপারটা না। দেখেন ভাই, অনেকেই আছে যারা আপনাকে সহ্য করতে পারবে না। দেখেন ভাই, অনেকেই আছে যারা আপনাকে সহ্য করতে পারবে না বা দেখতে পারবে না, অনেক ধরনের কটাক্ষ বলে। দেখেন ভাই, আমি যে কথাগুলি বলি, অনেক মুসলমান তো আছে যারা হয়তো মুসলমান কিন্তু আল্লাহকে বিশ্বাস করে না, হয়তো নিজে যখন বড় হয়ে যায় বা কিছু হয়ে যায় তখন ভুলে যায়। তো আমি তো সেই কথাগুলি স্মরণ করিয়ে দিই যে শুধু খালি নামাজ পড়াটা ইবাদত নয়, আপনি চলাফেরা সব কিছু করছেন, এইগুলি আল্লাহর ইচ্ছায়। আপনি যে কোটিপতি হয়েছেন এটাও তো তকদিরকে আপনি বিশ্বাস করছেন না, আল্লাহকে সর্বশক্তিমান ভাবছেন না, নিজেকে ক্ষমতাবান ভাবছেন। তো এই কথাগুলি বলি আমি। তো প্রিয় ভাই, আজকে দুনিয়াতে ভালো থাকার 10টি লক্ষণের কথা বলবো। এর আগে তো বলেছিলাম, আমি আজকে বলবো যে আপনাকে দেখে যারা হিংসা করে তাদের 10টি লক্ষণ। তো কিছু মানুষ রয়েছে, আপনি যতই ভালো হন আপনাকে হিংসা করবে। আর হিংসাটা মনে হয় এখন বর্তমানে আলেমে আলেমে বেশি, হুজুরে হুজুরে বেশি। বলেন কেমন কথা বলছেন? হ্যাঁ, এটা বাস্তব কথা বলছি যে বেশিরভাগ কিন্তু হিংসা এখন বর্তমানে আলেম আলেমেরাই করছে। যখন সোশ্যাল মিডিয়াতে দেখি, সেটা ইউটিউবের প্ল্যাটফর্মে হোক বা ফেসবুক হোক বা ইউটিউব হোক বা টুইটার হোক, ইনস্টাগ্রাম হোক, এক কথায় যে কোনো জায়গাতে যে আলেম আলেম এক আলেম ছাড়ে না। তো আমি কোনো আলেমের দোষ বা ঘাট এইসব এগুলো বলছি না, তবে এতটুকুন আপনাকে বলবো যে আপনি হয়তো মনে মনে ভাবছেন যে আমি সঠিক উত্তর দিলাম, আপনি তো মুসলিম, এটা কি আদর্শ শিক্ষায়? তো যারা আপনাকে ঈর্ষা করে বা জ্বলন হয় তাদের, জ্বলন হয় তাদের 10টি লক্ষণ। তো আমি এতটুকুন আপনাকে বলবো যে লক্ষণগুলি, যে আপনাকে দেখে যারা ঈর্ষা করে, জ্বলে, আপনার সাফল্যে তারা আনন্দ না পেয়ে প্রশংসার ছলে অপমান করে। কিছু কিছু নামধারী পয়সাওয়ালা, ওর বাপ খুব নামি দামি ছিল, তো বেটা হলো খারাপ। খারাপ মানে খালি মদখোর এটা বলে খারাপ নয়, যার ভিতরে হিংসা আছে সেও খারাপ। তো আপনাকে দেখে যে 10 ব্যক্তি 10 শ্রেণীর সে লক্ষণগুলি বলবো। যারা আপনাকে ঈর্ষা করে বা জ্বলে, জ্বলন হয়, তাদের 10টি লক্ষণ।
এবং আমি যে কথাগুলি বলবো যে এইগুলি মানে আমার কোনো বানানো কথা বলবো না। তো প্রথমে হলো যে আপনার সাফল্যকে ছোট করা, আপনার সাফল্যকে ছোট করা। আপনি গরিব ঘরের ছেলে তো হয়তো বড় হয়েছেন, সেটা কিছু নামি ঘরের ছেলে, ওর বাপ খুব বড় নমাজি ছিল, বড় কিছু ছিল, আমি অত বলবো না। হ্যাঁ, তার বেটা হয়তো পেচ্ছাপ ফিরে পানি লাইনে সুদের ব্যবসায়ী কারবার, এখন মস্তান হয়েছে, দেখেন না। তো এতটুকুন বলবো ভাই যে আপনি যখন নিচে ঘর থেকে উপরে উঠবেন না, তখন শুধু উঠতে আপনাকে সহজে দেবে না, অনেক রকমভাবে আপনাকে করবে। আর যে কথা বলছিলাম যে সাফল্যকে ছোট করা, আপনি সত্য কথা বলছেন তো কিছু আলেম আছে তো পদলোভী, দুনিয়া লোভী, আখেরাতমুখী নয়। সত্যকে সত্য কিছু আলেম বলে না। তো যাই হোক, সাফল্যকে ছোট করা, আপনার ভালো খবরে আনন্দিত না হয়ে উল্টে আপনার সমালোচনা করা, সেটিকে গুরুত্ব প্রমাণ করা, এক। দুই, এমন প্রশংসা করে যা আসলে অপমান বা খোঁচা। তুমি এটা করতে পারলে আমি ভাবতেও পারিনি। তো এইরকম অনেক কিছু আপনাকে বলবে। তো ব্যাপারটা হলো যে অনুকরণ করা, আপনার কথা বলার ধারণ, পোশাক, জীবনযাত্রা অনুকরণ চেষ্টা করবে। আপনি কোনো হয়তো একটা ব্যবসা করেছেন বা ও করছেন, সেটা হয়তো ডুপ্লিকেট করা, আড়ালে আপনার পিছনে আপনার সম্পর্কে খারাপ কথা বলা, গুজব ছড়ানো, চরিত্রহরণ। আর 5 নম্বর হলো ভুল ধরা, আপনার সামান্য ভুলগুলোকে বড় করে দেখানো। কথা বুঝতে পেরেছেন? আপনি একটা ভুল করে দিয়েছেন। সমাজে বর্তমান পশ্চিমবাংলাতে এবং ভারতে বা মুসলিম এলাকাগুলিতে যার কাছে টাকা পয়সা আছে, তারা যদি খারাপের পর খারাপ কাজ করে চলে যায়, ছ ছেলের মাকে যদি নিয়ে চলে যায়, তার বিচার হবে না। কেন? সে কোটিপতি বা ধনী বা মস্তান টাইপের। আর আপনি একটা গরিব লোক, আপনার কোনো শক্তি নাই, সত্য কথা বলেছেন, ওই ভুলটা ধরে আপনাকে বিচারে তুলবে।
মুসলমানের বর্তমান এই হলো সমস্যা। তো আপনার সামান্য ভুলগুলাকে বড় করে দেখানো এবং সেগুলো নিয়ে আলোচনা সমালোচনা, বিচারের ব্যবস্থাও করবে। কেন? আপনাকে ছোট করার জন্য। তারপরে অনুপ্রেরণা না দেওয়া। অনুপ্রেরণা মানে আপনার নতুন কোনো কাজ বা স্বপ্ন নিরুৎসাহ করা, বাধা দেওয়া। 7, প্রতিযোগিতা করা। সবসময় আপনাকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করা, যে কোনো কিছুতে নিজেকে সেরা প্রমাণ করতে চাওয়া। আপনাকে মানুষই মনে করবে না, কিন্তু নামাজ নেই, রোজা নেই, হয়তো নামে মুসলমান, কিন্তু কাজে কোনো কিছু নাই। তারপরে 8, আপনার ভালো সময়ে খুশি না হওয়া। আপনি যখন উন্নতির শিখরে ভালো, কিরম করে পিছনে ফেলতে হবে, খালি চক্রান্ত চলছে, একটা ভুল করুক ওর উপরে বিচার বসিয়ে দেবো। তারপরে 9, অতিরিক্ত প্রশ্ন করা। 10, আপনার প্রতি সমর্থন না দেখানো, আপনার পাশে না থাকা, প্রয়োজন আপনাকে এড়িয়ে যাওয়া বা সুযোগ পেলে ছোট করা। তো প্রিয় ভাই, আপনাকে দেখে যারা হিংসা করে, একটা এতটুকুন বলবো যে সব সময় আপনাকে ছোট করতে চাইবে, সেটা নামাজি হোক, কোনো আলেম হোক, কোনো হাজি হোক, বা সে যে কেউই হোক, সে যে কেউই হোক, আপনাকে ছোট করতে চাইবে। এবং এখন বর্তমানে যা দেখতে পাচ্ছি আমি, এখন ট্রেন্ডিংয়ে আছে আলেম সমাজ, সবাই নিজেকে বড় বলাতে বা নিজেকে খুব আমি উচ্চমানের, আমার চাইতে কেউ ভালো নাই, বড় বক্তা, বড় আলেম নাই, এখন এইগুলি নিয়েই ব্যস্ত। তো তারপরে দ্বিতীয় কথা বলবো, দ্বিতীয় শ্রেণীর লোক, যে এখন বেশিরভাগই মানুষকে দেখতে পাচ্ছি আমি, বেশিরভাগই দেখতে পাচ্ছি আমি যে আপনাকে হিংসা এতটাই জ্বলে যে সুযোগে পেলে আপনার প্রতি এমন জুলুম করবে, অত্যাচার করবে, বিপাকে ফেলবে। তো ভাই আমার, এইগুলি থেকে বাঁচার জন্য কোনো মানুষের উপরে ভরসা করবেন না। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই দোয়াটি করবেন। আর একটি কথা আপনাকে বলবো ভাই, দেখেন, আপনার ছোটোখাটো ভুলগালাকে যারা বড় করে দেখায়, সমাজে এরকম অনেক মানুষ আছে, তো সেইগুলি নিয়ে আপনি চিন্তা করবেন না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়েনি। তো আপনি সত্য কথা বললে আপনাকে বিচারও বসতে পারে, মারতেও পারে, আপনার প্রতি, হ্যাঁ, খারাপ নির্যাতনও হতে পারে, গালিও শুনতে হতে পারে। সত্য সহজে মেনে নেবে না ভাই, এতটুকুন আপনাকে বলবো। তো যারা হিংসা করছে, হিংসা করতে দেন, এতটুকুন বলবো। যে অনেক মানুষ আছে যে সহজে আপনাকে মেনে নেবে না ভাই, আপনার সত্য কথা মেনে নেবে না। আর সত্যবাদী না হলে জান্নাতে প্রবেশ করতে পারবেন না। সাপের গালে চুমু দেওয়া আর ব্যাঙের গালে চুমু দেওয়া ব্যক্তি কখনো জান্নাতে যাবে না। হক কথা বলতে হবে। হক কথা মানে শুধু ফতুয়া নয়, নিজেও চলতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে। আর এই যারা হক পথে চলবে, সত্য কথা বলবে, তাদের দুশ্মন বেশি হবে, তাদের সমালোচনা এখন বর্তমানে বেশি হবে। কেন, এখন তো মানুষ বেশিরভাগই হক পথে নাই, এখন মানুষ বেশিরভাগই হক পথে নাই। তো আমি এতটুকুন বলবো ভাই, কোরআনে কত নবীকে হত্যা করতে চেয়েছে, ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরিল হক, অনেক নবী রসুলকে হত্যা করেছে বিনা কারণে। তো শুধু খালি আলেম হতে গেলে, নামাজি হতে গেলে, হাজি হতে গেলে, বা সে কেউ হতে গেলেই যে লোকটা ভালো, খুব লোক, এটা নয়। হক কথা কতটা বলছে, এটা হলো বড় কথা। একজন মানুষ সত্য কথা কত বড় কথা বলছে, হক কথা কত কথা বলছে, এটা হলো সবচেয়ে বড় কথা। দেখেন, দুনিয়াতে সুবিধাবাদী এখন বর্তমানে মানুষ বেশি, স্বার্থপর, কিন্তু হক পথের এখন খুব কম। হক পথে, ভালো পথে চলতে গেলে অনেক কিছু সহ্য করতে হবে ভাই। তো এতটুকুন বলবো ভাই যে হক পথে চলুন, কষ্ট হবে। আর একটু কথা বলবো আপনাকে, যে কথাটি হয়তো আপনাকে শুনতে ভালোও লাগবে না। আলেম মানে কি জিনিস জানেন? আলেম মানে জাননেওয়ালা। আলেম, মাওলানা, শায়েখ, হুজুর। তো সত্যকে সত্য যদি কোনো আলেম না বলতে পারে, সে তো আলেম নয়, ও তো জাহেল।
কথা এখনো বুঝাতে পারিনি আপনাকে। খালি ফতুয়া দিয়ে বেড়ায়। ফতুয়া জিনিসটা হলো আলাদা। ফতুয়া একটা মাতালও দিয়ে দিবে, একটা বেনামাজিও দিয়ে দিবে ফতুয়া। ফতুয়া দিয়ে মুসলমান হওয়া যায় না। হক মানে শুধু আল্লাহর আদেশ নিষেধ এবং অন্যায়ের প্রতিবাদ করা। সমাজে যে খারাপ কামগুলি হচ্ছে, এর প্রতিবাদ করবেন না? আপনি খারাপকে খারাপ বলবেন না? তো যে আলেম, যে মাওলানা, যে বক্তা অন্যায়কে অন্যায় বলতে পারবে না, সে কিরকম করে হতে পারে? কথাটা বুঝেন। তো ভাই আমার, মানুষ দুনিয়াতে আপনাকে দেখে হিংসা করবে, এটা নিয়ে চিন্তা করিয়েন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানে মেরে দেওয়ার চেষ্টা করেছে, বাড়ি ঘেরাও করে। কিসের জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দাওয়াত দেওয়ার জন্য, একত্ববাদ, যে আল্লাহ এক। তারপরে আল্লাহর বাণী প্রচার করার জন্য, যে মদ খেও না, জুয়া খেলিও না, রাজার বেটা রাজা কেন হবে, সুদ খেও না, মানে এক কথায় খারাপ জিনিস, হ্যাঁ, ভালো পথে এসো। তো কেন? তারপরে যখন না পারলো, তখন তাকে খাবারের সঙ্গে বিষ মিশালো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এটাও যখন করে দেখলো যে কাজ হলো না, তখন জাদু করেছিল শেষে। এই কথাগুলি নাই তো ভাই, হক খালি বড় আলেম, বড় ডিগ্রি বা বড় নামাজি হলে হবে না, বড় হাজি হলে হবে না। হক কথা বলার জন্য সাহস লাগবে, আপনাকে গালি খেতে হবে সত্য কথা বলার জন্য। সত্য সবাই সহ্য করতে পারবে না। তো প্রিয় ভাই, এতটুকুন বলবো যে আপনাকে যারা দেখে হিংসা করে, 1 নম্বর হলো আপনাকে ছোট্ট ছোট্ট ভুল, ছোট্ট একটা ভুলকে নিয়ে তিল থেকে তাল করে দিবে, দিয়ে আপনাকে ছোট করে দিবে। 2 নম্বর হলো আপনাকে সহ্য করতে পারবে না, কথায় কথায় এমনভাবে টোন কাটবে, টোন কাটা বুঝেন, ছোট করবে। 3 নম্বর হলো আপনাকে আর্থিকভাবে ক্ষতি করার জন্য কোনো ব্যবসা ট্যাবসা চালু করবে। তো এরকম অনেক আছে ভাই, ভালো থাকেন, আর বেশি বলবো না, ঠান্ডা। আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।